সুধীমণ্ডলী, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে ঠিক দুপুরবেলা। আজকে 12ই সেপ্টেম্বর 2025 শুক্রবার। আর শুক্রবারে দুপুরে হঠাৎ করে বৃষ্টি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামী কয়েকদিন বাংলাদেশের উত্তরাঞ্চল সহ বেশ কয়েকটি বিভাগে বৃষ্টি বলয় ঈশান বেশ সক্রিয় থাকবে। সম্ভবত তারই একটি প্রভাব আমরা লক্ষ্য করছি। গত কয়েকদিন ভ্যাপসা গরম ছিল, ব্যাপক গরম ছিল। সেই ভ্যাপসা গরম দূর হয়ে এই মুহূর্তে আজকের শুক্রবারের দুপুরবেলা ব্যাপক বলা যায় বৃষ্টিপাত হচ্ছে। কিছুক্ষণ আগে যখন বৃষ্টিপাতটি শুরু হয় তখন যথেষ্ট পরিমাণে বেগ ছিল বৃষ্টির, একেবারে বলা যায় ভারী বৃষ্টিপাত। এই মুহূর্তে কিছুটা যদিও কমেছে, তারপরেও সেরকম কমেনি। বলা হচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বলছেন বা তাদের তথ্য বলছে, বাংলাদেশের উত্তরাঞ্চল সহ বেশ কয়েকটি বিভাগে আগামী 20 তারিখ পর্যন্ত বৃষ্টিবলয় ঈশান সক্রিয় থাকবে। এর প্রভাবে কোনো কোনো জায়গায় বন্যাও দেখা দিতে পারে, যেটি সম্ভবত সর্বশেষ বৃষ্টি বলয় এবছরের জন্য বিশেষ করে। আর এই বৃষ্টি বলয় শেষেই বলা যায় অনেকটাই আমাদের উত্তরাঞ্চলে শীত নেমে আসার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কয়েকদিন স্থায়ী হলেই, একসাথে নয়, থেমে থেমে স্থায়ী হলেই এর প্রভাবে যেমন হালকা থেকে মাঝারি বা বড় কোনো বন্যার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি এরপরেই শীত চলে আসার সম্ভাবনা রয়েছে আমাদের এই এলাকাগুলোতে। আপনারা জানেন উত্তরাঞ্চল অনেকটাই হিমালয়ের কাছাকাছি। হিমালয়ের কাছাকাছি হওয়ার কারণে এখানে খুব দ্রুত শীত আসে, আবার শীত একটু দেরি করেও যায় বলা যায়। তবে প্রায় 6 মাস যাবৎ প্রচুর পরিমাণে গরম থাকে আমাদের এই অঞ্চলগুলোতে। আর 6 মাস শীতের দাপট কম বেশি থেকে যায়, যদিও শুধুমাত্র জানুয়ারি মাসে এর দাপট সর্বোচ্চ হয় শীতের, কিন্তু বাকি আশপাশে আর 5টি মাস হালকা শীত থেকেই যায় আমাদের এই উত্তরাঞ্চলে। আর আজকের এই বৃষ্টি বলে ঈশানের প্রভাব, দেখা যাক এই বৃষ্টি আগামী 20 তারিখ পর্যন্ত কম বেশি স্থায়ী হয় কি না, সেটি আমরা দেখব। পাশাপাশি এই বৃষ্টির প্রভাবে কতটুকু প্রভাব বিস্তার করতে পারে আমাদের কাছাকাছি টাঙ্গন নদীতে, সেটিও আমাদের নজরে থাকবে।
আজকের বৃষ্টিবলয় ঈশানের দুপুরের যে ছবি সেটি আমি আপনাদের এই মুহূর্তে দেখালাম এখান থেকে। যারা দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সে সাথে আমার সোশ্যাল ওয়ার্ক TV ফেসবুক পেজটি ফলো করবেন, পাশাপাশি সোশ্যাল ওয়ার্ক TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।